খুবই দুর্ভাগ্যজনক এবং চোপড়ার ঘটনা ব্যাপারে পার্টি ইতিমধ্যেই অ্যাকশন নিয়েছে, শোকজ করেছে। আর কামারহাটির যে ঘটনা, আমি নিজে কাল স্পটে গেছি, সেখানে আপনাদের সংবাদ মাধ্যমের লোকেরাও ছিল। নিরীহভাবে বাড়ির মেয়েদের ধরে মারা হয়েছে এবং পুলিশকে আমি বলেছি কয়েকজন ধরা পড়েছে, কিন্তু মূল আসামি ধরা পড়েনি। যে কোনোভাবে মূল আসামিকে অবিলম্বে ধরতে হবে এবং এই যে সকালে ধরা আর বিকেলে বেল পাওয়া যাওয়া, এই খেলাটা বন্ধ করতে হবে। এমন বেল মানে এমন কেস কানেকশন দিতে হবে। এখন তো সুপ্রিম কোর্টে যে বা দিল্লি যা পাস করেছে, তাদের ইচ্ছে করলেই যদি পুলিশ মনে করে কাউকে অনেকদিন এমনি আটকে রাখতে পারে। সেটা আমরা রাজনৈতিকভাবে এই বিলকে সমর্থন করি না, কিন্তু যেখানে প্রয়োজন, যেখানে ক্রিমিনালের প্রশ্ন আছে, যারা মানব জীবনে সামাজিক জীবনে অসভ্যতা করছে, তাদের ক্ষেত্রে প্রয়োগ করলে তো মানুষের কোনো অসুবিধা নেই। But it's very unfortunate, very unfortunate. Hamidul একজন অত্যন্ত সিনিয়র লিডার। আমি হামিদুলকে চিনি প্রায় 1985 থেকে। 1985 থেকে আমরা রায়গঞ্জ যাই, কালিয়াগঞ্জ যাই, আজ 2024। ফলে তখনই হামিদুল নেতা ছিল, মানে একচ্ছত্রাধিপতি এবং জয়নাল আবেদিনের একেবারে ডানাত ছিল। এত সিনিয়র লিডার এইভাবে কথা বলবে যে বেশি লাগেনি, ও তো অল্প লেগেছে, মেয়েটা দুশ্চরিত্র ছিল, এগুলো খুবই অনভিপ্রেত। এবং পার্টির একজন লোক হয়ে আমি এটাকে সম্পূর্ণভাবে একজন বিধায়ক হিসেবেও আমি প্রতিবাদ করছি। এবং আমি বলছি যে মুখ্যমন্ত্রী যেভাবে নিজের দল বা দলমত নির্বিশেষে নবান্নে বসে বলছেন যে যে যত বড় হোক কোনো ক্রাইমের সঙ্গে যুক্ত থাকলে কাউন্সিলর এমএলএ বুঝবো না, অ্যারেস্ট হবে। আমার মনে হয় পুলিশ বোধহয় মমতা ব্যানার্জির ঠিক ব্যাপারটা বুঝতে পারছে না, মানে মমতা ব্যানার্জি কোথায় যেতে পারেন এই ধারণাটা ওদের নেই। এমন দিন আসতে পারে যে মমতা ব্যানার্জি যেমন করোনায় রাস্তায় নামে, তেমনি সমাজ বিরোধী রূপে হয়তো মমতা ব্যানার্জি নিজে রাস্তায় নেমে যেতে পারে। এটাও পুলিশ দেখবে।
হামিদুলকে অ্যারেস্ট করা উচিত
ল যদি বলে, ল যদি সেটা মানে কোনো ক্রাইমকে সহযোগিতা করা 120B এরকমভাবে, সেটা ওকালতির প্রশ্ন, সেই প্রশ্নে আমি যাব না। কারণ সরাসরি তো কোনো মুখে বলেছে আর ক্রাইম নিজের হাতে করেছে। আমি মার্ডার করব বললে অ্যারেস্ট হয় না, মার্ডার করলে অ্যারেস্ট হয়। তো সেটা ওকালতির প্রশ্ন, আদালতের বিচার্য বিষয়। সুমোটো মামলাও করেছে পুলিশ। তবে ভাষার নিন্দা করার কোনো সুযোগ নেই, মানে এমন
না, কিন্তু সিএম এর যে মোটিভ,
এই ধরনের কোথাও জয়ন্ত বা কোথাও এই ধরনের মানুষরা, তাদের পেছনে কথা হচ্ছে যে তাদের পেছনে কোনো রাজনৈতিক নেতৃত্বের মদত থাকছে এবং দেখা যাচ্ছে তারা শাসক দলের সঙ্গে যুক্ত।
মদত থাকছে বলেই তারা এরকম করতে পারছে না।
দেখো, সে ধরো তুমি যদি বলো সেই কথা, তাহলে কামারহাটিতে এই যে জয়ন্ত বলে ছেলেটা, ওর সঙ্গে আমার ছবি দেখা যাচ্ছে, আমি কানে কানে কথা বলছি। আমি তোমাদের সত্যি কথা বলছি, আমি কানে এটাই বলেছিলাম ওকে যে be very careful, days are very bad, এখনো যদি নিজেরা ঠিক না থাকো তাহলে কিন্তু তোমরা মরবে। এবং আমি ওকে চিনতাম না। ওর ভাই হচ্ছে মোহামেডান টিমের ক্যাপ্টেন, ফুটবল ক্যাপ্টেন, আপন ভাই প্রিয়ন সিং। আমি তাকে চাকরিও দিয়েছি। ফলে ওই প্রিয়ন্ত আমায় নিয়ে গেল ওদের ফুটবল খেলা দেখতে। সেখানে ফুটবল খেলা দেখতে তার তালতলা ক্লাবের মাঠে, সেখানে যে অন্য কিছু হবে বা অন্য কিছু হয়, এটা তো প্রতিনিয়ত রাত্রি 2টোর পর কি হয় এটা এমএলএর পক্ষে জানা খুবই সম্ভব। যে এমএলএরা রাত 2টোর পরে ঘুরে বেড়ায় তারা বলতে পারবে। এখন এমএলএরা 4টের সময়ও থাকতে পারে, যদি কোনো অঘটন ঘটে, মানুষের প্রয়োজন ঘটে, মানুষের দুর্ঘটনা ঘটে, মানুষকে বাঁচাতে এমএলএ 3 দিন না ঘুমিয়ে থাকতে পারে, কিন্তু নিত্য নিয়ম হিসেবে তো আর এমএলএ ঘুরতে পারে না। এবং আমি বলছি যে আমি নিজে স্পটে গেছি, যে স্পটে হয়েছে সেখানকার নাগরিকরা ছিল, আপনাদের সংবাদ মাধ্যমে ছিল, সেখানে নাগরিকেরা প্রকাশ্যে চিৎকার করে বলেছে আপনার বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই, আপনি কোনোদিন এসব কাজে মদত করেন না এবং মানুষের বিপদ আপদে দাঁড়ান, কিন্তু আপনার এই ছবিটা দেখিয়ে আমাদের কনফিউজ করছে, আমরা এতে কনফিউজ হচ্ছি না। তবে স্যার আপনি এইটুকুনি দেখুন, যে কোনো মূল্যে যেন অ্যারেস্ট হয়। আমি বলেছি নিশ্চয়ই হবে, এবং ওখানে আমি দাঁড়িয়ে বলে এসেছি দায় আমার, দায়িত্ব আমার, এবং আজকের পর যদি ক্রাইম হয় তাহলে সেই ক্রাইমের বিরুদ্ধে যদি প্রয়োজন হয় রাস্তায় বসে সত্যাগ্রহ করার, অবশ্যই মমতা ব্যানার্জির অনুমতি নিয়ে, দলের অনুমতি নিয়ে তাহলে করতে হবে।
আপনিও চাইছেন দ্রুত অ্যারেস্ট হোক?
100%, 500%, নাহলে তো আমরাও আক্রান্ত হয়ে যাব। ক্রিমিনাল, বোম, রিভলভার, গুলি এগুলো কি ছেড়ে রাখা যায় নাকি? দেখা যাচ্ছে ও বন্দুক নিয়ে বসে আছে। আরে বন্দুক যখন ছিল না তখন তো আমি বন্ধুর মতো পাশে ছিলাম না, যখন বন্দুক ওর হাতে ছিল। আমার সঙ্গে যে ছবি আছে তাতে তো বন্দুক নেই। আর আপনাদের এই যে রিপোর্টার, এরপর কেউ গিয়ে যে ওই মোড়ের মাথায় কোমর থেকে রিভলভার বার করবেন না, আমি কি করে জানবো? আমি খুব জড়িয়ে ঘনিষ্ঠভাবে ছবি তুলছি, কার মনে কি আছে। ফলে এইটুকুন আমি বলতে পারি। এবং সৌগত রায় যেটা বলেছেন, আমি শুনলাম যে মদন মিত্রর সঙ্গে ক্রিমিনালরা থাকে, আমার মনে হয় এটা সৌগত রায় হয়তো একটা তাৎক্ষণিক বলেছেন, কারণ সৌগত দাও তো কামারহাটিতে যান মাঝে মাঝে, তো ওইখানেই থাকেন রাত্রে, কিন্তু মেনলি পার্লামেন্টের কাজে থাকার জন্য তার অসুবিধা হয়। ইন্দ্র ওনাকে জিজ্ঞেস করেছে প্রেস, এই যে ওনাকে প্রেস জিজ্ঞেস করেছে জেনকে চেনেন?
ছবিটা করো, ছবিটা করো,
বলেছে হ্যাঁ চিনি, সমাজ বিরোধী হিসেবে, সমাজ বিরোধী হিসেবে। এই যে সমাজ বিরোধীর সঙ্গে উনি দেখা করছেন, লাইনে দাঁড়িয়ে করমর্দন করছেন, সমাজ বিরোধীর সঙ্গে কি কেউ যদি
অফ হয়ে গেছে।
দেখি না
ছবিটা পাঠিয়ে দিন।
ছবি পেয়ে যাচ্ছি না
মদনদা, রাজ্যে কি বাহুবলীদের দাপট কোথাও বাড়ছে?
তাহলে সংসদের সঙ্গে আপনি যেটা বললেন যে
একদম, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় আমি ভর্তি বলছি, এই যে সামনে 21শে জুলাই আসবে, আপনি কঠোরতম সিদ্ধান্ত নিন, এমন সিদ্ধান্ত নিন যে তৃণমূলকে যেন আর পরিষ্কার করার জন্যে কোনো রকম জলেরও দরকার না হয়, একদম চেঁচে পরিষ্কার করে দিন। এবং দলটা, এটা ঠিক, আমি তো হাসতে হাসতে বলছিলাম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এখন তৃণমূল কর্মী, যাকেই ধরি বলে আমি তৃণমূল কর্মী, আমাদেরই বলে আপনি কে করতে এসছেন। এখন মুশকিল হচ্ছে মমতা ব্যানার্জি প্রতিবাদ করছে, কিন্তু একটা মানুষ একা লড়ে যাচ্ছে, দিল্লিতে লড়ছে, বাংলায় লড়ছে, লক্ষ্মী ভান্ডারের জন্য লড়ছে, স্বাস্থ্যসাথীর জন্য লড়ছে, কিন্তু মমতা ব্যানার্জি যে কথা বলছেন, আমি জানি এটা মনের কথা, যে কোনো দিন উনি কোনো তোলাবাজ গুন্ডা বদমাশকে উনি প্রশ্রয় দেননি এবং তিনি যে রেয়াত করবেন না এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
বিরোধীরা
কিন্তু এটা এ ব্যাপারে সন্দেহ নেই একই সঙ্গে যে পশ্চিমবঙ্গে কিন্তু টুকটুক টুকটুক করে ক্রাইম হচ্ছে। দিল্লি যদিও বলেছে সুরক্ষায় আমরা এক নম্বর, কিন্তু দেখা যাচ্ছে যে বিহার এবং ঝাড়খণ্ডের কাছাকাছি জায়গাগুলোয় ক্রাইম বেশ ভালোই ক্রাইম হচ্ছে।
সেটা বাহুবলীদের দাপটেই কি ঘটছে এটা?
কিন্তু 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 মদনদা, একটা বিষয় যে আপনি তো কখনো সৌগত রায়ের নাম বলেননি, তাহলে হঠাৎ সৌগত রায় বলতে গেল কেন যে আপনি ক্রিমিনাল নিয়ে ঘুরে, আপনার সাথে ক্রিমিনালদের উঠা বসা
প্রশাসনিক
এটা আমি বলতে পারবো না, আমি তো জানি না, আমি তো সৌগতদার নামে, দেখুন সৌগতদার অনেক বয়স হয়েছে, 80 বছর বয়স হয়ে গেল।
আছে?
এর আগে উনি প্রত্যেকবারই বক্তৃতায় দাঁড়িয়ে বলেছিলেন আমার এবারে শেষবারের জন্য মাটির পর মাটি দিতে হবে, আর লাগবে না। তো সৌগতদার 80 বছর বয়স, 80 বছরের একজন মানুষকে তো আমি অসম্মান করতে পারি না। তিনি বলেছেন, তিনি নিশ্চয়ই মনে করেছেন যে তিনি জৈন বলে ছেলেটাকে সমাজবিরোধী বলেছিলেন, কিন্তু আমার কাছে সকালবেলা ওদের পাড়ার ছেলে মেয়েরা এসেছিল ছবি দিয়ে, এই যে সৌগত রায় জড়িয়ে হ্যান্ডশেক করছেন, এইটা কি সমাজ বিরোধীদের আলিঙ্গন? যে দুদিকে সমাজ বিরোধীরা দাঁড়িয়ে আছে আলিঙ্গন চলছে, নাকি সৌগত রায় বুঝতে পারেন? উনি যদি না বুঝতে পারেন তাহলে ঠিক ওই রকম ভাবে আমিও বুঝতে পারিনি, আমিও না বুঝে না জেনেই ওদের সঙ্গে ছবিটা তুলি।
মদনদা বলছি,
বিল তো 2019 সালে এসেছিল, প্রিভেনশন অ্যাক্টটা, সেটা রাজ্যপালের এখনো সই হয়নি, যা নিয়ে একটা জল্পনা চলছে এবং তারই মাঝখানে দেখা যাচ্ছে রাজ্যে একের পর এক গণপিটুনির মতো ঘটনা। এটা কি সামাজিক ব্যাধি হিসাবে দাঁড়াচ্ছে বা এখন কি করণীয়?
গণপিটুনি মানে এটা থেকে মুক্তির উপায় কোথায়? রোজ গণপিটুনি।
গণপিটুনি ব্যাপারটা যদি বন্ধ না হয়, আপনাদের মনে আছে স্টোনম্যান থেকে ছেলে ধরা, এটা একটা কি বলবো ম্যানিয়াক হয়ে গেছে, ফোবিয়া হয়ে গিয়েছিল। এবং রাত বিরলেই ঘুম থেকে উঠেই সকালবেলা লোক জিজ্ঞেস করতো, আবার কাল কোথায় মরেছে দেখো, কোথায় স্টোনম্যান মেরে দিচ্ছে সবাই, যে মারছে বলছে স্টোনম্যান মারছে, এবং ছেলে ধরা সন্দেহে পিটিয়ে মারা। এটা বন্ধ করতে হবে, কারণ কেউ আইন হাতে নিতে পারে না। কেউ যদি দুশ্চরিত্র হয় তার বিরুদ্ধে আপনি কোর্টে গিয়ে মামলা করতে পারেন, তার বর মামলা করতে পারে, সে সেটা বুঝবে। সে দুশ্চরিত্র বলে আমি একজন মেয়েকে ধরে পিটবো, তার চরিত্র ফিরিয়ে আনবো, এটা তো হতে পারে না। পিটিয়ে চরিত্র ফেরানো যায় না।
হাথরাসে দেখা যাচ্ছে যে এক স্বঘোষিত বাবার থেকে এসে সেখানে এত লোক।
এর কোনো নিন্দা করার কোনো ভাষা নেই। একটা ভারতবর্ষের হাতরাসে এত বড় কাণ্ড হলো, আমাদের ঢুকতে দিল না, এবং সেখানটা হচ্ছে ভারতবর্ষের বিদেশির মাথার মুকুট, এই মানে বিজেপির মাথার মুকুট, সেখানে উইদাউট প্রোটেকশন এই বাবাদের মতো অনেক বাবারাই এখানে প্রোগ্রাম করেছেন। আমরা যখন করেছেন, আমরা নেতাজি ইন্ডোরে চারিপাশে প্রোটেকশন দিয়ে সিট গুনে একেবারে সিট নাম্বার দিয়ে টিকিট দিয়ে আমি স্পোর্টস মিনিস্টার ছিলাম। এটা কি, কোনো কিছু নেই, কোনো আগল নেই, কিচ্ছু নেই, কোনো পুলিশ নেই, একটা উন্মত্তের মতো ক্ষমতা প্রদর্শনের খেলা চলছে। এবং তার জন্য আমি শুনেছি প্রায় 100-র ওপর নাকি মারা গেছে। তারপরও তো অনেক বেশি, কিন্তু আগে এরকম ঘটনা ঘটলে লাল বাহাদুর শাস্ত্রী হলে পদত্যাগ করত, কিন্তু এদের তো এক কান কাটা নয়, এদের তো দু কান কাটা।
অনেক বেশি, 150-র কাছাকাছি।
এক কান কাটা গ্রামের ভেতর দিয়ে যায়, বাইরে দিয়ে যায় লজ্জায়, দোকান কাটা গ্রামের ভেতর দিয়ে যায়। আমার আর লজ্জা কি আছে, আমার তো দোকানই কাটা। এখন বিজেপি দোকান কাটা হচ্ছে। It must be stop. এবং আমি তীব্র ভাষায় এই গণহত্যা লীলা এবং পিটিয়ে মারার তীব্র প্রতিবাদ করি।
শ্রীতমা যে রাজনীতি ছেড়ে দিতে চেয়েছিল যে আমি তো অন্য প্রফেশন থেকে এসেছি, এরকম ঘটনার জন্য আমি প্রস্তুত ছিলাম না, এই রাজনীতি আমার আর করার ইচ্ছে নেই, ওনাকে বুঝিয়েছেন?
আমি শ্রীতমার সঙ্গে কথা বলেছি, ব্যাপারটা তলিয়ে দেখেছি। সত্যিই তো যদি ধরো টলি ইন্ডাস্ট্রি ছেড়ে বা যে কোনো জায়গা থেকে মেয়েরা, অ্যাকচুয়ালি কি হয়েছে, মমতা ব্যানার্জিকে দেখে লক্ষ লক্ষ কোটি, কয়েক কোটি মহিলাদের মনে রাজনীতি সম্বন্ধে আগ্রহ এসেছে এবং প্রচুর কয়েক লক্ষ মেয়ে নতুন করে পার্টিতে। এখন আমাদের মিছিলে ছেলেদের থেকে মেয়েরা বেশি থাকে, কারণ সামনে মমতা ব্যানার্জির প্রতিচ্ছবি, তারাও মমতা ব্যানার্জিকে দেখে মমতা ব্যানার্জির পদক্ষেপ অনুসরণ করতে চায়। কিন্তু তারপর যদি তাদের আমরা মেয়ে বলে বা আমরা বাহুবলী বলে গায়ের জোর প্রদর্শন করি, সেটা তো খুবই অন্যায়। যেমন এই 21শে কেউ আসবে না, এই 21শে জুলাই দেখবেন আপনি মাথা গুনে নেবেন আমার কথা শুনে, যে যে কোনো দিক দিয়ে দেখলে দেখবেন ছেলেদের সংখ্যা মেয়েদের একদম সমান সমান যাচ্ছে অথবা মেয়েদের সংখ্যা পেরিয়ে যাচ্ছে।
আসতে চাইবে না ভবিষ্যৎ।
21শে জুলাই আমরা সবাই মিলে আসছি এবং আমার ধারণা এই 21শে জুলাই হবে পশ্চিমবাংলার শেষ বিচার। এই বিচারের বাণী মমতা বন্দ্যোপাধ্যায়ের গলা থেকে আমরা শুনব এবং তারপর সমস্ত রকম ক্রাইম বন্ধ হয়ে পশ্চিমবঙ্গ একটা সুন্দর শৃঙ্খলাবদ্ধ, শান্তি এবং ঐক্যবদ্ধ রাজ্য অগ্রগতির পথে এগোচ্ছে। মানুষ বলছে, বলো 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 সবে, বাংলা আবার জগৎ সবাই শ্রেষ্ঠ অসম্ভব।